বাধ্যতামূলক হিজাব বা হেড স্কার্ফ পরার বিষয়ে ইরানি নারীদের আর বিরক্ত করবে না নৈতিকতা নতুন প্রেসিডেন্ট মাসুদ কথা জানিয়েছেন কঠোর পোশাক নীতি ভঙ্গ করার জন্য নারীদের এখনো সহিংস হচ্ছে বলে করার কয়েকদিন পর তিনি এই ঘোষণা দিলেন মঙ্গলবার সতেরোই সেপ্টেম্বর এক প্রতিবেদনে এই তথ্য জানিয়েছে ব্রিটিশ সংবাদ মাধ্যম বিবিসি প্রতিবেদনে বলা হয়েছে বাইশ বছর বয়সী মাহসা আমিনি পুলিশ হেফাজতে মৃত্যুর দ্বিতীয় বার্ষিকীতে প্রেসিডেন্ট মাসুদ পেজিসকিয়ানিরই মন্তব্য সামনে এসেছে সঠিকভাবে হিজাব না পড়ার অভিযোগে ইরানি পুলিশ তাকে গ্রেপ্তার করেছিল এবং পরে তার মৃত্যু হয় এই ঘটনা দেশব্যাপী প্রতিবাদের জন্ম দিয়েছিল যদি সঙ্গু গত সপ্তাহে বলেছে ইরানি সরকার সেই সময় থেকেই নারীদের অধিকারকে দমন করতে এবং প্রতিবাদ বিক্ষোভের শেষ নিদর্শনকে গুড়িয়ে দেওয়ার জন্য তীব্র প্রচেষ্টা চালিয়েছে কিন্তু সোমবার প্রেসিডেন্ট পেজিসকিয়ান বলেন ইরানি নৈতিকতা পুলিশের আর রাস্তায় নারীদের মুখোমুখি হওয়া উচিত নয় সাবেক প্রেসিডেন্ট ইব্রাহিম রাইসে হেলিকপ্টার দুর্ঘটনায় মারা যাওয়ার পরে ইরানের প্রেসিডেন্ট নির্বাচিত হন পেজেশ তাকে একজন সম্ভাব্য সংস্কারবাদী নেতা হিসেবেই দেখা হয় বিবিসি বলেছে ইরানের একজন নারী প্রতিবেদকের প্রশ্নের উত্তর দেওয়ার সময় পেজেশ কথা বলেন তিনি বলেন পুলিশ ভ্যান এড়িয়ে সংবাদ সম্মেলনে যাওয়ার জন্য তিনি বেশ কয়েকটি পথ খুলেছেন তিনি তার মাথার স্কার্ফ পরা ছিলেন এবং তার কিছু চুলও দেখা যাচ্ছিল পেজেশ যখন জিজ্ঞাসা করেন পুলিশ এখনো রাস্তায় আছে কিনা তখন ওই নারী প্রতিবেদক নিশ্চিত করেন তারা এখনো রাস্তায় রয়েছে জবাবে তিনি বলেন নৈতিকতা পুলিশের মুখোমুখি মুখোমুখি হওয়ার কথা ছিল না আমি বিষয়টি দেখব যাতে তারা নারীদের বিরক্ত না করে প্রেসিডেন্ট পেজিস কিয়ানের এই মন্তব্যগুলি ইরানের প্রধান রাষ্ট্রীয় টিভি নেটওয়ার্কগুলিতেও সরাসরি সম্প্রচার করা হয়েছে পরে নারীর সাংবাদিকের সঙ্গে তার কথোপকথনের ক্লিপটি অনলাইনে ভাইরাল হয়ে যায় অতি রক্ষণশীল ইব্রাহিম রাইসের স্থলাভিষিক্ত হয়ে জুলাই মাসে প্রেসিডেন্ট হিসেবে দায়িত্ব নেওয়ার পর এটি ছিল পেজিস কিয়ানের প্রথম সংবাদ সম্মেলন নির্বাচনী প্রচারণার সময় তিনি বাধ্যতামূলক হিজাব পরার বিষয়, পুলিশ টহলের বিরোধিতা করার প্রতিশ্রুতি দিয়েছিলেন তিনি দেশে দীর্ঘস্থায়ী ইন্টারনেট নিয়ন্ত্রণের কিছু ষেধ শিথিল করার প্রতিশ্রুতি দিয়েছেন মূলত দু বাইশ সালে নারীদের নেতৃত্বে দেশব্যাপী সরকার বিরোধী বিক্ষোভের পর ইরান সোশ্যাল মিডিয়ার উপর নজরদারি বাড়িয়েছিল রিপোর্ট নিউজ